ম্যাক্স অভির বাচ্চাও যদি হিরো রিয়ামনির হয় তাও হিরো আলম ফেরত নেবে। কত আগের কি এই ছবিটা?
থেকে তাদের এই পরকীয়া ছিল।
এই ছবিটা হচ্ছে, আমি ওকে ফোন দিয়েছিলাম, তুমি কি আলমের অফিসে? বলে না, আমি ম্যাক্সের বাসায়। দেখো কিছু সময় আগে আমাদের কি কি হওয়ার পরে একটু এক ওই ওই ভিডিওটা ও আমাকে পাঠায়, এটা আমিই লিক করি ভিডিওটা, আলমকে পাঠিয়েছিলাম।
কত এটা কতদিন আগের এই?
তখন আলমের সাথে মিলমিশ হ্যাঁ হচ্ছিল তখনকার, মানে ও যাচ্ছিল রাত কাটিয়ে আসছিল আলমের সঙ্গে, আবার গ্যাঞ্জাম করছিল, আবার ম্যাক্স অভির কাছে যাচ্ছিল তখনকার।
হিরো আলম কেন রিয়ামণিকে ভুলতে পারে না?
হিরো আলম ভালোবাসে রিয়ামণিকে, তাই অনেক ভালোবাসে।
কেমন ভালোবাসে যে একজন যেহেতু আমার বউ একজনের কাছে শোবে আবার আমি নিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝুন এতটাই সে ভালোবাসে যে ও যদি আরো যায় ফিরলে কোনো প্রবলেম নেই, ম্যাক্স অভির বাচ্চাও যদি হিরো রিয়ামনির হয় তাও হিরো আলম ফেরত নেবে।
তাহলে হিরো আলম কি আহ,
এই কোনো অশ্লীল প্রশ্ন করা যাবে না
ভাই, অশ্লীল প্রশ্ন, অশ্লীল প্রশ্ন করা যাবে না এইসব।
হিরো আলম কি আপনার ওই যে কি বলে, আহ, মানে যদি একটু ল্যাঙ্গুয়েজটা কিসের দিকে আসে,
প্লিজ।
আসলে কি হিরো আলমের মনে অনেক জায়গা, তার যে বউরা চলে গেছে, তার প্রথম ওয়াইফ সুমি যদি ফেরত আসতে চায় সে নেবে, নুসরাতও যদি ফেরত আসতে চায় সে নেবে, রিয়া আসতে চাইলেও নিবে, মিথিলা তো আছেই। মিথিলার কিন্তু মনে করে সে যে কি মনে করে জানেন, কোনোদিন মিথিলা সবাইকে বলে যে এ কোনোদিন যাবে না, কিন্তু আমি চলে আসছি।
আপনি কি আর হিরো আলমের লাইফে পদার্পণ করবেন না?
নো, আগে কি বলতাম, ভালোবাসি, ভালোবাসি না তাকে আর,
কেন? সে যদি আপনাকে নিতে চায়,
নো, আমি যেতে চাই না।
আমরা কিন্তু হিরো আলমকে বলেছি সেদিনকে, আপনাকে তো রিয়ামণি ছেড়ে চলে গেল, আপনি এখন মিথিলাকে নেবেন কিনা?
মানে
না, আমি আমি হিরো আলমের সঙ্গে কখনোই থাকবো না।
নাইম
যেহেতু আপনি তাকে যথেষ্ট ভালোবাসেন এবং এবং এই বিপদ মুহূর্তে আপনার পাশে দাঁড়ানো বলে মনে করেন কিনা,
হ্যাঁ ভালোবাসি, কিন্তু থাকবো না। কে কে পাশে দাঁড়াবে?
মানে হিরো আলমের পাশে?
আমি?
জি,
নো, আমি আর তার পাশে দাঁড়াবো না।
এই যে সে, আপনি এর আগে একটা ইসে বলেছেন যে হিরো আলম এগুলা ট্রেন্ডিং এ থাকার জন্য এরকম করে, নাটক করে। একটু জানতে চাই আপু, যে আসলে হিরো আলম যে এই যে হার্ট অ্যাটাকের একটা
পুরোটাই নাটকীয়, তার সব জীবনের সব কিছুই নাটকীয়,
হ্যাঁ?
ক্লোজ করে দাও, এই পেজটা পেতো।
একটু আচ্ছা, আর একটা বিষয়, রিয়ামণিকে যখন প্রশ্ন করা হলো হিরো আলম হার্ট অ্যাটাক করেছে, এর দায়ভার আপনি নেবেন কিনা, প্রতি উত্তরে রিয়ামণি কিন্তু হেসে হেসে তিনি বলেছেন কেন নেব।
হ্যাঁ,
সেটা তো অবশ্যই। তার ডিভোর্স হয়ে গেছে, সে কেন নেবে?
এবং
ডিভোর্স না হলে নিত, কোনো এখতিয়ার নাই। হিরো আলম যদি এখন মারা যায় কেন রিয়ামণি ই করতে যাবে, দায়ভার নিবে কেন? তার সাথে ডিভোর্স হয়ে গেছে, এখন কেন সে দায়ভার নেবে?
সর্বশেষ প্রশ্ন
আর আমাকে তো হিরো আলম স্বীকারই করেনি।
হিরো ভাই,
আপু, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আপনার কি মনে হয় এই রিয়ামণি আবার হিরো আলমের লাইফে পদার্পণ করবে কিনা?
দিই নাই আমি, আমার এই একটা রয়্যাল চলে গেছে
এটা চলতে থাকবে, এই জন্য আমি চলে আসলাম তাদের জীবন থেকে।
চলতে থাকবে।
ক্লোজ করো।
আপু আপু আপনি বলতেছেন যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু হিরো আলমের একটা পোস্ট দেখলাম যে তাকে ভুয়া ডিভোর্স দেওয়া হয়েছে।
না, আমি তো ডিভোর্সের পেপারস দেখিনি, আমি তো ডিভোর্স হয়ে গেছে কোথাও বলিনি, আমি তো দেখিনি।
আমি তো এ ব্যাপারে কোনো কথা বলিনি,
আচ্ছা, অনেকে অনেকে মনে করে যে রিয়ামণি যদি হিরো আলমের লাইফ থেকে চলে যায় তাহলে হিরো আলম অচল হয়ে যাবে।
সেটা আমি বলতে পারবো না।
আপনি বলেছিলেন এইমাত্র যে আসলে আহ, রিয়ামণি কি কথাটা বললো আবার, যে রিয়ামণি এখনো মনে করেন যে সে যে চলে গেছে, অনেকে মনে করে যে হিরো আলম অচল হয়ে যাবে, এই জন্য এই যে নাটক করছে আবার রিয়ামণিকে পাওয়ার জন্য।
এ এর থেকেও বেশি নাটক করেছিল নুসরাত যখন চলে গেছিল, এর থেকেও বেশি নাটক, হসপিটালে ভর্তি হয়ে যেত, মরতে চাইতো।